গাইস খবর পাতি কি? আশা করছি তোমরা সবাই ভালো আছো। কিন্তু আমি আজকে গেতাছি কাজুরি বাবা, কিন্তু আমি মানে কি কবা, কাজে যাই যাই না, আবার যাবার চাই না, কিন্তু না গেলেও হয় না, উপায়হীন। তার মানে গাইস আর রাস্তাটা দেখছো কিন্তু ভালোই আছে, কিন্তু আমাদের যখন চোরের মধ্যে যাই কিন্তু রাস্তা কোনটা খারাপ পায়। তো গাইস এত সুন্দর রাস্তা, কিন্তু আজকে কামে যায় রিজন হয়েছে এইটাই, কারণ আজকে এরা মাস ধরে বাড়িতে তার মানে বসে বসে আসছিলাম তো, তাই এখানে আজকে কাজে গেতে আসি। তা কাজ করতে গেছে তুই কোন জায়গায় যেন ইনু মুঘল দিই, তার মানে বড় একটা তার মানে কলেজ হইতাছে, কলেজ বুঝছো। তার মানে আঙ্গের এই দেশের ধরুন ইন্ডাস্ট্রির মানুষ তার মানে জায়গা জায়গায় পড়তে যায় না, অমুক জায়গায় যাইতে লাগে, কিন্তু আমাদের এইখানে জায়গায় তার মানে ই হইতেছে, ওই কলেজ হইতেছে, ওই কলেজে তার মানে আমরা কাজ করতে যাবো। তো গাইস ফাইনালি কলেজ গেট পেয়ে গেলাম। দেখছে এইটা কিন্তু মস্ত বড় একটা এরিয়া, ওরে বাবা বুঝছো, এই এরিয়াতে কাজ করবো আজকে। ওরে দেখছো কিন্তু মস্ত বড় এরিয়াতে কাজ করব আর ঘুরবো আর এখানে দেখবো আর তুমি দেখাবো। আমাদের দেশে ছেঁড়া ছেড়ি গুললে কিন্তু বাইরে পড়তে যাইতে লাগবে না, এখন আমাদের দেশেই পড়বো, বুঝছো গাইস। কিন্তু এতদিন কিন্তু বেলেগ বেলেগ জায়গায় পড়তে যেতে লাগছে, এখানকার টেনশন নাই, এখানকার দূরে দূরে থেকে আমাদের মোগলের ধরন দৃষ্টিকে পড়তে আসতে লাগবো, এখন আর আমাদের চিন্তা নাই। আর আপনার পড়তে এই যেটা হচ্ছে কলেজ, এটার ভিতরে পড়বো তোলা কিন্তু খালি রাখছে, কিন্তু কাম চলতেছে, এখন কাম ক্লিয়ার হয় নাই, কাম আরও আবার বাকি আছে, আরও মিনিমাম মিনিমাম এড়া বছর দুইটা বছর লাগবেই, ধরে নেব দুইটা বছর লাগবেই পুরা। কমসে কম ইনু এখানে কাজ করা লোক কমসে কম পনেরো হাজার লোক কাম কাজ করতেছে, সব কিন্তু বরপেটার লোক। আর আমরা এলাম বাড়ির আশেপাশে, কিন্তু আঙ্গে আসতে কিন্তু অনেক দেরি হয়, আমরা একটু তার বাড়ি বলবো তো, তারা কিন্তু পুরো আধা আধি কাম করা শেষ, কিন্তু আমরা কেবল আইসে হ্যাঁ পাম পাম অবস্থা। ওই সামনে বিল্ডিংটা আছে না, ওই সামনে বিল্ডিংয়ে আমরা যাইতাছি, ওইখানে আমরা লাগাবো টাইস। তো উপরে তলা যা পাই, ওরে বাবা দেখছো, এলে কিন্তু গার্ল গার্ল হোস্টেল, সব হোস্টেল কলেজটা সামনে ছাড়া এলাম, এলে সব হচ্ছে গার্ল হোস্টেল, এখানে কাজ করব আর থাকবো। কিন্তু রাস্তাও তো খারাপ, তো যাড়াই তো ফটফটি পাই না, কিন্তু মস্ত বড় এরিয়া। ও আর এটা হচ্ছে এখানে থাকবো, হোস্টেল থাকবো সেরাগুলো, আর হোস্টেল থাকবো তোমার সেরিগুলো, আর আমরা জন্য কাজ করবো সেরিগুলো থাকবো, বুঝছো গাইস। ও রে বাবা পাম পাম অবস্থা। তো গাইস ফাইনালি পেয়ে গেলাম, এখানকার উপরে উঠতাছি রে ভাই। ও কেমন আই দিহি কি হবো রে। ও এখানে দেখতাছি চুরি ও বেলেগগুলো মানুষ এখানে কামগুলো করতেছে, কিন্তু আমরা এখানে খাড়া আছি। আর দেখছো আরেকজন ফিরবেন, আর এটা হচ্ছে আঙ্গের বিছনা। আর আজকে রাত্রে এখানে আমি থাকবো, কারণ না থাকলে তো হইব না। আর ইমেরে দেখছো কত বড় জায়গা, আর এখানে যখন ই হবো এখানে তার মানে তোমার ফুল বাগিচা বানানি হবো এখানে। আর এই দেখছো বগলি বক বক এখানে খাড়া আছে, হ্যাঁ। আর এখানে কাজ করছে। বাই বাই, নেক্সট দেখা করবো।